বা কি ময়লা পড়েছে গাইজ। বাসায় এসে আজকে আবার কাজ শুরু করে দিয়েছি। এত এত কাজ, দেখো এই পাশে কি পরিমাণ থালা বাসন, এগুলো সব ক্লিন করতে হবে। আমি তো এত পারবো না, সো যতটুকু পারি খালাকে হেল্প করতেছি। একটু হেল্প করলেও তো আগে যাবে। এই যে চুলা পরিষ্কার করা শেষ, এখন নিয়ে যাচ্ছি সেট আপ করতে। এটা এখানে এখন রেখে দিই, পরে সেট আপ করবো, কি বলো?
হ্যাঁ
এই পাশে থাকে যেখানে রাখার। আর এই জায়গাটা তো টাইলস করে ফেলবো। এখন চৌকিটা বের করি, ও না একটা আগে বের করি, রাইট?
হ্যাঁ, র্যাকটা বের করে ফেলো।
বাবা অনেক ভারী।
ও, তুমি তো অনেক শক্তিশালী।
এক্স্যাক্টলি, সেটা তো আমি নিজেও দেখতেছি। ও মা, অনেক ভারী, আমি পারতেছি না। আমি পাচ্ছি না, তাই আপনাদের ভাই আমাকে হেল্প করতেছে। দেখেন
এটা কোথায় দিতে হবে?
ওখানে নামায় রাখো, সবগুলো হচ্ছে পানি দিয়ে ধুইতে হবে মোটর চালায়।
ধুতে হবে না?
হ্যাঁ দেখেন থালা বাসন পরিষ্কার করতেছি গাইস। খালা ওই দিক থেকে মেজে ঘষে পরিষ্কার করে দিচ্ছে, আর আমি ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি। কত কাজ। অবশ্য ইজি হচ্ছে খালার জন্য, খালা না থাকলে এত ইজি হতো না, একা একা করতে পারতাম এতগুলো কাজ।
পিছনে সব এ লেখা কিসের জন্য জানি?
আমার নাম মা তোমার জন্য। দেখো দেখো সব ময়লা হয়, শুধু শুধু গাদা গাদা জিনিস করে রেখেছো।
আর তোমার কষ্ট?
হ্যাঁ আমার কষ্ট গাইজ, আমার কষ্ট। খালা এই বস্তার মধ্যেও কিছু আছে, এগুলো খালাকে দিয়ে আসি। চৌকিটা বাইরে নিয়ে যাবো, এখানে রাখা ছিল জাস্ট, তো এগুলো সব নামাই ফেলবো আগে। তো জিনিসপত্র মা।
আমি একটু হেল্প করি আপনার আপুকে।
ও এই টুলটা দিয়ে হেল্প করতেছো? দেখেন আপনাদের ভাইয়া কি ফাঁকিবাজি করতেছে, যে এত কষ্ট করতেছে গাইজ, আর আপনাদের ভাইয়া ভিডিও করার নামে ফাঁকিবাজি করতেছে, দেখছেন? একটু ওকে হেল্প করতেছে না। আমি এখন এই চৌকিটাকে বাইরে নিয়ে যাব, দেখি আমি পারি কিনা। ও how,
Yes, lady Baahubali.
আমি বেশ ধরতে হবে সবাইকে, নাহলে পারবো না, অনেক ওয়েট।
চলো আমরা বের হই, তারপরে হচ্ছে আবার আপনাদেরকে দেখাচ্ছি কোথায় রাখছি আমরা এটা। ওকে, ঠিক আছে।
ওকে ওকে, আমি এই চৌকিটা একা বের করেছি গাইস, দেখেন দেখেন কি শক্তিমান আমি।
হ্যাঁ, মিথ্যাবাদী।
এই কোন প্রমাণ আছে? আমি একাই টেনেছি ক্যামেরার সামনে, সবাই দেখেছে, তুমি কেন?
তা হাঁপায়ও গেছিলা
গাইজ আপনারা বলবেন যে আপু একা বের করেছে, আমার ভালোবাসার মানুষরা বলবে দেখো যে আমি একা বের করেছি। এটা কবেকার র্যাক জানো তুমি?
কবেকার?
আমার স্টুডেন্ট লাইফের, আমি ক্লাস সেভেনে পড়তাম তখন আমাকে কিনে দিয়েছিল আমার মা, সেই তখনকার র্যাক এখন আমার কাছে আছে, দেখছো?
তাই স্মৃতিচারণ।
এটা আবারও স্মৃতিচারণ হয়ে গেল, রাইট?
হ্যাঁ
আসলে পুরোনো জিনিসগুলো দেখলে পুরোনো কথাগুলো মনে পড়ে যাবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
পরিষ্কার করেছি তাই একদম কালো হয়ে যাওয়া আমার র্যাকটাও পরিষ্কার হয়ে গেছে। সবগুলো ঘরে নিয়ে যাচ্ছে এখন গাইস, কত কাজ।
আমার হচ্ছে নাই কাজ তো ক্ষয় হবে আজকে।
শ্বশুর বাড়িতে এসে এই যেই কাজ করছে এটাই তো অনেক, দেখছো সাজায় রাখতেছে। গাইজ, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।